একটা সুন্দর জঙ্গলে বাস করত একটা সুন্দর শেয়াল। শেয়ালটি ছিল খুবই ভদ্র এবং খুবই সুন্দর এবং সভ্যশান্ত। প্রত্যেক দিন শেয়ালটি সকালবেলা খাবারের সন্ধানে বাইরে যেত। বাইরে গিয়ে সে সমস্ত জায়গা চারিপাশ খুব ভালো করে দেখত, কোথাও কোনো খাবার আছে কি না। সে খাবারের জন্য পুরো জঙ্গল ঘুটে দেখত। সে কোনো শিকারের দেখা পেলে খুব সাবধানে সতর্কতার সঙ্গে শিকারটিকে ধরত। শিকারটি ধরা হলে সে বেশ মজা করে শিকারটিকে খেত এবং এভাবেই তার দিন চলত। এছাড়াও ওই শেয়ালের ওই জঙ্গলের সিংহের সাথে বেশ ভালো বন্ধুত্ব ছিল। তারা দুইজনে খুব ভালো বন্ধু ছিল।
আরে কি ব্যাপার বন্ধু, তোমার তো এখন কোনো দেখাই নেই। কোথায় থাকো, কখন কি করো কিছুই তো জানি না। তোমার বাড়িতে আসলে তোমাকে পাওয়া যায় না। কোথায় থাকো তুমি এখন?
আর বলো না ভাই, কি করে বাসায় থাকবো বলো? খাবারের সন্ধানে প্রত্যেক দিনই একেবারে সারা দিন প্রায় বাসার বাইরে থাকতে হয়। বনের সমস্ত খাবারের জিনিসও প্রায় ফুরিয়ে আসলো। কোনো প্রকার পশু মুরগি টুরগি কিছুই পাওয়া যায় না আর এখন আগের মতো।
ঠিকই বলেছ ভাই, খাবার নিয়ে আমারও অনেক বিপদে পড়তে হচ্ছে। খাবার দাবার একেবারেই ফুরিয়ে আসছে আমাদের জঙ্গল থেকে।
আরে বন্ধু, তোমার তো ছোট পেট, তুমি ছোট একটা প্রাণী, তোমার অল্প খাবার দাবার হলেই পেটটা ভরে যায়। কিন্তু আমি একটা বড় সড়ো প্রাণী তো, আমার অতটুকু খাবারই পেটটা ভরে না, আমার অনেক খাবার লাগে। সেই জন্যই তো পুরো দিন আমার লেগে যায় শুধু খাবার শিকার করতেই, বুঝেছো?
তা তো বুঝতেই পারছি, কিন্তু অল্প খাবারেরও তো প্রয়োজন। অল্প খাবার যখন ধরতে যাই অনেক সময় শিকার পাওয়ার পরও হাত থেকে ফসকে যায়। কোনো রকম একটু শব্দ পেলেই বেটা মুরগি, ছাগল এসব দৌড়িয়ে পলায়। আজকাল সমস্ত প্রাণীগুলো খুব চালাক হয়ে যাচ্ছে, কারো ধরা সম্ভব হচ্ছে না। ধরতে গেলেই বেটারা দৌড়ে পালায়। কোনো কোনো দিন তো একেবারে না খেয়েই কেটে যায়।
কি আর করার বলো ভাই, কিছুই তো করার নেই, যেভাবে চলছে এভাবেই তো চালাতে হবে। তাছাড়া আর কি বা করার আছে আমাদের? হ্যাঁ,
তুমি ঠিকই বলেছ বন্ধু, কি আর করার, আমাদেরও এভাবেই ধরতে হবে শিকারগুলো। আচ্ছা তাহলে ভালো থেকো, আবার দেখা হবে পরে। বিদায়।
প্রত্যেক দিনের মতো শিয়ালটি আজও শিকারের উদ্দেশ্যে বাইরে বের হয়, কিন্তু সে তার নিজের জঙ্গলের সমস্ত জায়গা ভালোভাবে খোঁজাখুঁজি করার পরেও কোথাও কোনো শিকার পায় না। অবশেষে সে একটি সিদ্ধান্ত নেয়, সে নিজের জঙ্গলে শিকার করা বাদ দিয়ে সে এখন পাশের জঙ্গলে যাবে শিকারের জন্য। এবং যেই ভাবা তার সেই কাজ, সে বের হয়ে পড়ে পাশের জঙ্গলে শিকারের উদ্দেশ্যে। সে পাশের জঙ্গলে গিয়ে সমস্ত জায়গা তন্ন তন্ন করে খুঁজতে থাকে, কিন্তু পাশের ওই জঙ্গলে একটা জায়গায় থাকতো ভয়ঙ্কর কিছু রাক্ষস। শিয়ালটি শিকার খুঁজতে খুঁজতে ওই রাক্ষসদের আস্তানার কাছেই পৌঁছে যায়। ওখানে গিয়ে শিয়ালটি একটি শব্দ শুনতে পায়। ভয়ঙ্কর শব্দ শুনে শিয়ালটি সেখানে দাঁড়ায় এবং তৎক্ষণাৎ সেখানে কিছু রাক্ষস চলে আসে। শিয়ালটি তো রাক্ষসগুলোকে দেখে খুবই ভয় পেয়ে যায়। সে ভয়ে দিক বিদিক প্রায় জ্ঞানশূন্য হয়ে পড়ে। সে কী করবে বুঝতে পারে না। সে কি ভয়ঙ্কর রাক্ষসগুলো দেখতে, কি বিশাল! সে এতটাই লম্বা যেন মনে হয় গাছেরও উঁচু তারা। দেখতে খুবই ভয়ানক রাক্ষসগুলো। ঠিক তখনই শেয়ালের জঙ্গলের একটি পাখি ওই জঙ্গলের উপর দিয়ে উড়ে যাচ্ছিল। উড়ে যেতে যেতে সে তখন শেয়ালকে দেখতে পায় দূর থেকে। দূর থেকে শেয়ালকে দেখে সে কাছে গিয়ে যখন ভালোভাবে দেখে, সে তখন দেখতে পায় বড় বড় কিছু রাক্ষস শেয়ালটিকে ঘিরে রেখেছে আর শেয়ালটি খুবই বিপদে পড়েছে। এটা দেখে সে বুঝতে পারে যে শেয়াল এখন খুবই বিপদের মুখে আছে। এটা ভেবে পাখিটি তৎক্ষণাৎ বেরিয়ে পড়ে সিংহের কাছে খবরটি দেওয়ার জন্য।
আরে এই পুচকে শেয়াল, তোর কত বড় সাহস, তুই আমাদের জঙ্গলে ঢুকে পড়েছিস। তোর তো সাহস খুব বেশি দেখছি। আজ তো তোর নিস্তার নেই আমাদের হাত থেকে।
না না রাক্ষস মহারাজ, আমি আপনাদের এখানে ভুল করে ঢুকে পড়েছি। আমি জানতাম না যে এটা আপনাদের জায়গা। আমি যদি জানতে পারতাম এটা আপনাদের জায়গা, তা আমি কখনোই এখানে আসতাম না। আমি জেনে শুনে আসিনি, আমি ভুল করে ঢুকে পড়েছি এখানে।
ভুল করে আজ তোর ভুল আমরা দেখাবো। এই ভুলের শাস্তি তোকে পেতে হবে। আজ তোকে আমরা মজা করে খাবো। সবাই মিলে তোকে মেরে তোর কাঁচা মাংস খাবো আমরা। দেখ কেমন লাগে তোর তখন। হা হা হা।
এদিকে তখন পাখিটি গিয়ে সিংহকে সব ঘটনা খুলে বলে। সব ঘটনা শোনার পর সিংহটি তো তৎক্ষণাৎ বেরিয়ে পড়ে পাখির কাছে যাবার জন্য।
না না রাক্ষস রাজা, আমাকে মারবেন না, আমি তো তোমাদের কোনো ক্ষতি করিনি। আমার মতো একটা পুচকে শেয়ালকে খেয়ে তোমাদের কতটুকুই বা খিদা নিবারণ হবে? হ্যাঁ, শুধু শুধু আমাকে মেরো না, আমাকে যেতে দাও।
আজ তো আমাদের হাত থেকে তোকে কেউ বাঁচাতে পারবে না। তোকে তো আজ আমরা মারবই, তোকে আজ মেরে খাবো। কতদিন পর আমরা আজ একটা শেয়াল খাবো। হা হা হা। এ তোকে তো আজ খেয়েই ফেলবো আমরা।
ঠিক তখনই সেখানে সিংহটি এসে হাজির হয় এবং সিংহটি এসেই রাক্ষস দুটোকে জোরে জোরে মারে, জোরে জোরে ঘুষি মেরে উড়িয়ে দেয় এবং তারপর তারা দুইজন মনের আনন্দে নিলিবিলি টুকটুক করে বাড়িতে আসে।